আসসালামু আলাইকুম। সামনেই নতুন বছর, আর নতুন বছরের শুরুটা আমাদের স্টূডেন্ট আপুদের জন্য। মাত্র তেরোশো টাকায় চমৎকার এই গ্রাউন্ড বোরকাটা পেয়ে যাবেন হিজাব সহ। ফুল সেট থাকবে এক হাজার তিনশো টাকায়। এখানে একটি গ্রাউন্ড থাকবে যেটার ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, একটু কাছ থেকে দেখায় আপনাদের। কাঠগোলাপের শেপে একটি এমব্রয়ডারি ওয়ার্ক এখানে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা রাফেল থাকবে, বুক থেকে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দুইটা পোর্শন হচ্ছে এরকম রাফেল পেয়ে যাবেন। ফেব্রিক্সটা কিন্তু চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। স্লিভসটা দেখেন কত গর্জিয়াস। স্লিভসের পোর্শন এখানে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারিটা রেখেছি আমরা, প্লাস এখানে হচ্ছে এলাস্টিক করা, এটা কিন্তু ফেব্রিক্সের সাথে লেগে থাকবে, আপনার হচ্ছে হাতাটা একদম সরে যাবে না, খুব সহজেই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা করে সাইজ পাবেন। সাথে হচ্ছে হিজাব পাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস মাত্র এক হাজার তিনশো টাকা। দেখতে পাচ্ছেন একটি ওড়না হিজাব পাবেন, সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করা থাকবে। দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রি সাইজের, রেগুলার সাইজের উপরে করা থাকবে। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকায়। বাকি কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। ডিটেলস কিন্তু একদমই সেম, আমি জাস্ট ভিডিওতে কালার দেখাচ্ছি। আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সরাসরি ভিজিট করতে পারেন আমাদের আউটলেট, আউটলেটে এসেও আপনি প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। ফুল সেট মাত্র এক হাজার তিনশো টাকায়। ডিপ কলিজা কালারটা খুবই গর্জিয়াস একটি কালার, দেখেন কত সুন্দর একটি কালার, একদম সেম ডিটেলসের মধ্যে রয়েছে। যারা চাচ্ছেন রাফ এন্ড টাফ ইউজ করতে যে কোনো কিছুতে, আপনি হচ্ছে ডেলি ইউজ করবেন, কোনো নষ্ট হওয়ার চান্স নেই। এখানে জাস্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা, চেরি ফেব্রিক্সের উপরে হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। দেখা হচ্ছে এই বাজেটে আরও বেশ কয়েকটা আপনাদের প্রোডাক্টের আপডেট নিয়ে, সেগুলোর আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।